হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা সন্ধ্যা তো হয়ে গেছে, সন্ধ্যার পরপরই শুরু করছে আর কি। তো এদিকে এখন এই যে মা বসে আছে, গেল। আর ভাই ওদিকে কাকে ফোন করছে, মাসির সাথে কথা বলছিল আর কি। মানু ওদিকে পড়ছে, আর ভাই এদিকে খাবার নিয়ে এসছে, তো খাবো, তারপর তো কথা বলে নিক দেখি। তো যাই হোক, দেখি কি টিফিন নিয়ে এসে, সন্ধ্যার টিফিন আজকে কিছু বানাবো না, তাই জন্য ভাইকে বললাম নিয়ে আসার জন্য, তো নিয়ে এসে দেখি। ওদিকে খাবার নিয়ে বসে আছে, কিন্তু সে দেয় না আমাদের। দে ওই ইয়ে মানুর জন্য আর মানুর মাস্টারের জন্য দে, দিদিমণির জন্য, তারপর আমাদের জন্য দে। এখানে নিয়ে আয়, বস।
হ্যালো
দাঁড়াও, ভাই খাবার নিয়ে এসছে, আবার ওই বাড়ছে, কি নিয়ে এসছে দেখি।
হ্যালো, এনে কোনটাতে চলে দেন?
কবে কবে শিখবো আর ফোন ইউজ করা, সে চিকেন কাটলেটের মতো যেগুলো,
হুম
হ্যাঁ
তো এগুলো বেশ খেতে ভালো লাগে জানো।
যাচ্ছে
এগুলো দশ টাকা করে, কিন্তু খেতে খুব সুন্দর।
এই মানে
কটা? পাঁচটা।
অর্পিতা,
আর এর মধ্যে কি শশা?
হুম
ওই অর্পিতা
তো ওদের দুজন ওই ইয়ে কর, ওদের একটা বাটিতে দে, ওদের দুজনের একটা বাটিতে দে,
সালাড।
কে রেখে কেন
ওদের দুটো বাটি নে, নিয়ে দে, আর বাদ বাকিটা আমরা খাই। দে। আর একটু শশা আছে তো, এই সব বাড়ি শশা আছে তো, সস লাগিয়ে খাবো।
এই কোনটা রে অর্পিতা?
কি ফোন লাগেনি? ওই তো ফোন করেছে, ধরো।
কে রে এরা
অর্পিতা বুনু, এই যে বুনু,
এরম করতেছে?
বোনাই বোনাই।
এটা বোনাই কথা বলো।
হুম হ্যালো,
যে আমাদের ভাগাভাগি কিন্তু হয়ে গেছে, ওদেরকে দিয়ে আমরা নিয়ে বসলাম।
নাম নাম্বার খুঁজে পাচ্ছি এই দেখো,
কি ভিডিও কল হয়েছে? কই দেখি পরির দেখা। আমাদের পরি শোনা, দেখো পরি শোনা। ও পরি, কি গো কথা কও না কেন?
বড়ি ঘুমিয়ে তুটে।
মুখ দেখতে পাচ্ছে না ফ্ল্যাশের জন্য।
ও আমার মুখ দেখতে পাচ্ছি না। দেখো আমাদের পরি কত বড় হয়ে গেছে, দেখেছো?
হুম, ওরা সেই এক তারিখে এসে হাজির হয়েছে, সে পৌষ মাসে পিঠে খাওয়ার জ্বালায়,
দেখেছো? তাই দেখো পিঠে খাবে।
পৌষ পার্বণের পিঠে।
ও ঘুমিয়ে উঠেছে মনে হয়, হ্যাঁ ওই জন্য কিছু বলছে না।
কি রে, ফোন দিচ্ছে না তোর কাছে?
এই দে দে দে।
ও বুনু, ফোন দিচ্ছে না মা, ফোন দিচ্ছে না, হাতে ধরতে দিচ্ছে না বুনু।
কেমন করে কথা শুনছে দেখো।
ও বুনু, দাদু বাড়ি এসে কি খাওয়া হচ্ছে, কি খেতে দিচ্ছে দাদু? ঘুমিয়ে তুলতেছে না এখন,
হুম, পরির দাঁত দেখি। ও পরি দাঁত দেখি, দাঁত ওই দেখো কতগুলো দাঁত দেখো, ওই দেখো ওই দেখো দেখো দাঁত দেখাচ্ছে।
ওই দাঁত দেখাচ্ছে, ওই দেখো দাঁত দেখাচ্ছে।
কটা দাঁত, কটা দাঁত পরি?
বল সাতটা।
সাতটা দাঁত। ও তোর মা গুনে রেখে দিয়েছে, তাও ভালো কথা, তোর মা দাঁত গুনে রেখে দিয়েছে দেখ। আ পরি,
মনে।
কই দাঁত দেখি, দাঁত দেখি।
দেখ দেখ।
তো পরিটা গেছে মামার বাড়ি, ওই জন্য দাঁত সব বত্রিশ পাটির বেরিয়ে সাতটা দাঁত বেরিয়ে গেছে, তাই তো
হুম, বত্রিশ পাটি দাঁত এখনো উঠিনি,
হয়নি। হ্যাঁ তাই জন্য।
আগে হোক তারপরে তো যে কটা ও হয়েছে সেই কটা দেখাচ্ছে।
আর এটা এখন শুট বুট পরে তুই আবার কোথায় যাচ্ছিস?
এটা হাঁস না চল।
এই আসলে আবার যাবি? ও মানে হাঁটতে যাবি, দৌড়তে যাবি?
না না, একটু আর একটু ইচ্ছে হচ্ছে।
সেই সেই গগনের জুতোটা।
হুম,
কখন এগুলো
শোন শোন, তুই আমার চার্জারটা দিয়ে দেয়, ঘুরে হাসতে যাস, ফোনে চার্জ নেই আমার। একটুক্ষণ আগে একরকম ড্রেস করলো, আবার একরকম, ব্যাপারটা কি তোর?
তাড়াতাড়ি ফটো তুলে ভাইয়ের কাছে পাঠা, তৈরি করলাম আজকে।
এটা কার প্যানে আজকে তৈরি করেছিস? কার জন্য? ছোট্টার জন্য?
দেখা যায় যদি পছন্দ হয় তাহলে ভালো, নাই তো আমার।
তো ভালোই লাগছে, খারাপ কত লাগছে? নিজে বানিয়েছিস?
হুম,
আগের দিন একটা ব্লু কালার বানিয়েছিলি না, সেটা কার?
বলো না ব্ল্যাক।
ব্ল্যাক, সেটা কার? তোর?
হুম, দেখা যাক যদি নেয় ভালো, না হলে আমার
এটা ভাইয়ের দিয়ে বলছিস? তো আমাকে বলছে একটা ছবি তুলতে, ভাই নিজে হাতে বানিয়েছে। এই শিটগুলো কি বেশি হয়েছে তাই তো?
এক্সট্রা পিস।
এক্সট্রা পিস তাই তো? তোকে একটা ছবি তুলে দিই দেখি।
প্যানের থেকে তোল, প্যানের থেকে তোল।
ভালো লাগছে মানে বলো, খারাপ লাগছে না। ওই তো জিন্সের থেকে কিন্তু এগুলো পরলে ভালো লাগে কিন্তু, বুঝতে পেরেছি, এগুলো কিন্তু পরলে ভালোই লাগছে বলো মা।
এটা কটন কাপড় এটা।
তোকে একটা ছবি তুলে দিই। তো এদিকে মানুষ যেহেতু পড়িয়ে চলে গেছে, কিন্তু কালকের কাজগুলো রেডি করছে, কালকে সকালে পড়া আছে আবার। তো এই যে কালকে আঁকা পড়া আছে, তো এখন এই যে এই প্রথম আমটা এঁকে দিছিল মাসিমণি, আর মানু এখন এইগুলো করছে, তিনটে আম। তো এটা দেখছি মানু একা করেছে, এই দেখো, আর ওটাও করছে, যেভাবে করছে করুক। আর ওদিকে এই যে চিপসের প্যাকেটটা ওর মামা এনে দিয়েছিল, আসলে সবাই মিলে খেয়েছে, তো যেহেতু পড়ছিল বলে ওই জন্য তখন দেওয়া হয়নি, এখন একটু করে খাচ্ছে আর আঁকা করছে। এবার এই আঁকাটা হয়ে গেলে আবার এই এখন পড়িয়ে গেল, এইগুলোর পড়াগুলো দেখি রেডি করব। আর এদিকে দেখি আমি যাই একটু ভাত বসিয়ে দিই, দুপুরে তো রান্না বান্না আছে, শুধু ভাতটা বসাবো। মা শুয়ে পড়েছে, মাকে একটু না ঘুমাতে দিলে মানে একটু রেস্ট না দিলে মারও তো শরীরের ব্যাপার, এখন একটু ঘুমিয়ে নেই তাহলে ভোরে উঠতে সুবিধা হয় আর কি। তো দেখি আমি একটু ভাতটা বসিয়ে দিই, মানু এদিকে কাজগুলো করুক। আর দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই, আমার সেই ঘরটাগুলো আর গোছানো হচ্ছে না, এই কদিন একটু বেলায় করে কাজের থেকে আসছি, সব জামা কাপড়গুলো মা কাচাকুচি করেছে, কিন্তু সব ভাঁজ করতে হবে। এই এখানে ঘরে পড়াই বলে ওই জন্য আর এদিকে হয় না, এগুলো নিয়ে গিয়ে ওই ঘরে ভাঁজ করতে হবে, কালকের দিকে হাত দেবো দেখি। তো যাই তোমাদের একটা জিনিস দেখাই দাঁড়াও। তো এদিকে দেখো এখানে একটা তাক বানানো হয়েছে, কারণ এত জিনিসপত্র ভরে গেছে, কারণ এই টেবিলটা না পুরো ভরা ছিল, হ্যাঁ। তো এবার টেবিলটা ভরা থাকলে মানুর বই টইগুলো রাখতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। মানুর এখান থেকে এই সাইডটা, এর মধ্যে অনেক খাতা আছে, খাতায় আছে, বইটই কিছু নেই, সব মানে খাতা প্রায় লাগে, ওই জন্য এই বেশি করে এক্সট্রা আনা রাখা আছে আর কি। ওর বাবা এনে রেখে দিয়েছে। আর এই যে এই তাকটা বানানো হয়েছে, দেখো ভালো হয়েছে না, খুব সুন্দর হয়েছে। কিন্তু এই ছবিগুলো পিছনে আছে, সেগুলো একটু দেখা যাবে না এই আর কি, তা অসুবিধা নেই, এতগুলো জিনিস রাখাও তো গেছে। আর আমাদের প্রত্যেক বছরের পঞ্জিকা যেহেতু আনা থাকে, দেখো কতগুলো বছরের, এগুলো তো বুঝতে পারছি না, পুরো খানিকটা উঠে গেছে। ছটা পঞ্জিকা আছে এখানে, এবছরেরটা কেনা হয়নি। তো এই যে পঞ্জিকা অনেক অনেক সময় না লেগে যায়, ওই জন্য রাখা, একটা জিনিস বাদ দেওয়ার মতো না। আর এটা তো মানুর ঘট, এদিকে আমাদের সাথে জিনিসপত্র টুকটাক জিনিসপত্র সব আছে। এই আর টেবিলটা ফাঁকা পড়ে আছে মানুর এই ব্যাগ আর বইটা রাখার জন্য, তাই তো মানু? না তুমি কাজ করো বাবা, কাজ করো না, শিখি না। কী হয়েছে? কি সবুজ পাথর কোথায় পেয়েছো তুমিও?
একজন দিয়েছে।
কে দিয়েছে? কই দেখি, কে পাথরটা কেমন দেখি। দাঁড়া চালটা রাখে কি সবুজ পাথর, তাই তো না? একজন মধ্যে কি স্কুল থেকে?
হুম।
আর কে দিয়েছে স্কুল থেকে? ও আচ্ছা,
যাচ্ছে কি মন্দির রয়েছে, ওই মন্দিরের সামনে এটা হয়েছে, ওখান থেকে এরা কুড়িয়েছে তাই গেছে।
ও তো এদিকে আমি চাল ধুতে আসলাম, আর আমার সঙ্গে সঙ্গে আসলো, বলছে মা সবুজ পাথর দেখবা, সবুজ পাথর।
আরে এই সেখানে আছে।
আবার কি আছে ওগুলো? কি ওই ছোটো ছোটোগুলো, তাই তো? ঠিক আছে থাক, তুই জলের মধ্যে এসো না, থাক এসো।
এই।
হুম, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, এক যেখান ছিল সেখানে রাখো, যেখানে ছিল সেখানে রাখো। তো দেখি আমি চাল টালগুলো দেখে ধুয়ে নিই। তুই ঘরে যাও, ঘরে ঠান্ডা ঘরে যাও, একটু বাথরুম করে ঘরে যাও, বাথরুম যাও, বাথরুম যাও, বাবা বাইরে আসার দরকার নেই। তো এদিকে বাবা বাড়ি এসছে, এই যে এক্ষুনি। কই পেলি? দে ফ্যান উপর দেবো, ভাত হয়ে গেছে। এই যে তো এদিকে দাদু নাতির কথা হচ্ছে এখন। ট্রেনে কার একটা ব্যাগ চুরি হয়ে গেছে, তাই সেই গল্প করছে বাবা, তাই মানু আবার জিজ্ঞাসা করছে। কি বলছে দাদু, কি বলছে? হ্যাঁ কি বলছে দাদু? বেশি বেশিরভাগ দিন বাবা রাত করে আসে তো মানু ঘুমিয়ে পড়ে, আজকে মানু জেগে, তাই তো? রাখো সব রাখো, ভাত দেবো খেয়ে নেবো একেবারে, দাদু এসেছে। মানু খেলনা নিয়ে বসো না এখন। তো এদিকে এই যে বাবার ভাত দিলাম, আর এই যে মানুর ভাত, আর এদিকে আছে ছিম আলু ফুলকপি ভাজা করেছে, বাবাকে দিলাম অল্প একটু, আমি একটু খাবো। আর এদিকে কুমড়ো আলু তরকারি, এটা মানুর স্কুলতে দিয়েছিল। আর এদিকে আছে এই যে মাছ, পোনা মাছ দিয়ে আলু দিয়ে, আর এটা কলা দিয়ে রান্না করা হচ্ছে। দুপুরে আমি খাইনি তো ওই জন্য বলতে পারছি না, সে কালকে তরকারি দিয়ে খেয়েছি, কালকে ওই বিট ভাজা ছিল তো সেটা দিয়ে খেয়েছিলাম ওই জন্য আর কি। তো যাই হোক, বাবার তরকারি দিই, বাবার খাওয়াই গেলে দেখি মাকে ডাকবো, নাই ভাই আসবে, ভাই তখন আজকে বাড়ি আসেনি। মানু এসো এসো, ওই ওখানে বসে খেলছে দেখো, এসো।
তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, আর খেয়ে দিয়ে তো বাইরে বসে থাকার মতো না, কারণ খুব ঠান্ডা লাগছে, ভাত খেয়ে কাপ লেগে গেছে কেমন একটা। তো আমি বাবা আর মানু ভাত খেলাম, আর মা উঠবে, ভাই ছোটো ভাই আসলে মা ছোটো ভাই আর বাবা এই বড় ভাই একসাথে ভাত খাবো ওরা। তো আমরা তো খেয়ে নিলাম, গরম গরম ভাত রান্না করলাম বলে ওই জন্য বাবাকে দিলাম, ভাবলাম দুটো আমিও খেয়ে নিই। আর এই শুয়ে পড়লে আর খাওয়া হবে না। এই মানে প্রায় সপ্তাহ দুই পর কি এরকম এক সপ্তাহ পর, যাই হোক সাত আট দিন পর আমি এই রাত্রে ভাত খেলাম। মানে প্রত্যেক দিন ওই সন্ধ্যাবেলা কিছু টিফিন খাই, ব্যাস পেট ভরে যায়, আর উঠতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।